আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, সাওম অর্থাৎ রোজা কতদিন পর্যন্ত ফরজ? প্রশ্ন সহজ, একটু একটু গুগলি আর কি। রোজা বা সাওম কতদিন ফরজ?
অপশন আছে না?
অপশন নাই, বাট একটু গুগলি আর কি, সহজ উত্তর।
তিরিশ।
ত্রিশ, অর্থাৎ বলতে গেলে পুরো রমজান মাস, পূর্ণ রমজান মাস রোজা ফরজ।
রমজানের ফরজ।
আচ্ছা, তারপর দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, মুসলমানদের উপর সাওম ফরজ কখন করা হয়? অর্থাৎ মুসলমানদের উপর রোজা কখন ফরজ করা হয়েছে?
প্রাপ্তবয়স্ক হওয়ার পরে।
এটার আনসারটি হবে দ্বিতীয় হিজরির রমজান মাসে। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, সাওম শব্দের অর্থ কি?
রোজা।
সাওম শব্দের অর্থ কি?
রোজা।
রোজা।
হুম।
আচ্ছা, দর্শক অবশ্যই কমেন্ট করবেন উত্তরটি সঠিক কিনা। তারপরে প্রশ্ন হচ্ছে আপনার জন্য, রমজান রমজানে আমাদের জন্য ফরজ রোজা মোট কতগুলো?
তিরিশ। তিরিশ তিরিশটি।
ত্রিশটি। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, কোন মাসে, যে মাসে আমাদের রমজান মাসের আগের মাসের নাম কি? আরবি রমজান মাসের আগের মাসের নাম কি?
এটা তো অপশন আছে ভাই, নাকি এটা তো অপশন নাই?
আচ্ছা, শাওয়াল মাস, তারপরে হচ্ছে মহরম মাস, শাবান মাস।
সাবান।
শাবান কনফার্ম।
কনফার্ম।
আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে, রোজার পরে মুসলিমদের জন্য খুশি কি আসে, সেটার নাম কি?
ঈদ।
ঈদ। ঈদের নামটা সঠিকভাবে বলবেন। রোজার পর যে ঈদটা আসে, ঈদুল আজহা আসে রোজার পরে,
ঈদুল আজহা। ঈদুল ফিতর।
ঈদুল ফিতর। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, ঈদের নামাজ আমরা কয় তাকবীরে পড়ি?
তিন তাকবীরে।
ঈদের নামাজ তিন তাকবীরে পড়া হয়?
তিন তাকবীরে।
ভেবেচিন্তে বলতে হবে, ঈদের নামাজ আমরা কয় তাকবীরে পড়ি?
চার তাকবীর।
চার তাকবীরে। চার তাকবীরে। আচ্ছা, উত্তরটি সঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা উত্তরটি জানেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তারপরে প্রশ্ন হচ্ছে, কোন নামাজ কোন নামাজ মেয়েরা পড়তে পারে না? কোন নামাজ মেয়েরা পড়তে পারে না?
জানাজা। জানাজা।
আচ্ছা, ছয় তাকবীর বিশিষ্ট নামাজ কোনটি? সহজ, ছয় তাকবীর বিশিষ্ট নামাজ কোনটি?
ঈদের জামাত।
আচ্ছা, উত্তর কি হবে?
ঈদের জামাত।
ঈদের নামাজ। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে, ইফতারের সময় যদি খেজুর না পাওয়া যায় প্রথমে আমরা কি দিয়ে ইফতার করব?
পানি।
পানি। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, নবীর আমাদের নবীর সব থেকে পছন্দের ফল কোনটি ছিল?
খেজুর।
খেজুর। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআন কি? কোরআন শরীফ কি এটা?
আসমানি কিতাব।
আসমানি কিতাব। আচ্ছা, তারপরে প্রশ্ন, কোরআন সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়?
ক্লু আছে ভাই এটার কোনো?
আচ্ছা, কোন গুহায়?
হেরা গুহায়।
তারপরে প্রশ্ন হচ্ছে, কোরআন কতদিন অবতীর্ণ হয়? কোরআন কতদিনে অবতীর্ণ হয়? আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআনের পরে আমরা কোন গ্রন্থটি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারি?
পবিত্র কোরআনের পরে কোন গ্রন্থ?
হ্যাঁ।
বুখারী শরীফ।
তারপরে প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি কি? আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি কি?
মানব জাতি।
আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, আল্লাহ শব্দটি কোরআনে মোট কতবার উল্লেখ করা আছে? আল্লাহ শব্দটি কোরআনে মোট কতবার উল্লেখ করা আছে?
ক্লু আছে কোনো এটার নাকি ক্লু ছাড়া?
আচ্ছা, এটা ক্লু চারশো বার, তিনশো পঞ্চাশ বার, তিনশো ষাট বার। আচ্ছা দর্শক, যারা আনসারটি জানেন অবশ্যই কমেন্ট করবেন।
কি কি
তারপরে আল্লাহর সকল নামকে একত্রে কি বলা হয়?
প্রথম নাম কি? পাঁচ ভাই।
আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, ফজরের নামাজের ওয়াক্ত কখন?
ফজর নামাজের ওয়াক্ত।
হ্যাঁ, ফজরের নামাজের ওয়াক্ত কখন?
পাঁচটা।
আচ্ছা, সুবহ সাদিকে সাদিক থেকে সূর্য ওঠার পূর্বক্ষণ পর্যন্ত। তারপরে প্রশ্ন হচ্ছে, আসরের নামাজ পড়ার সময় কখন?
সূর্য অস্ত দেওয়ার এক মুহূর্ত, এক মুহূর্ত পর্যন্ত।
আসরের নামাজ পড়ার সময় কখন? আচ্ছা, এটিও দর্শক কমেন্ট করবেন আনসারটি কি হবে।